আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। ধীরে ধীরে কিন্তু নারী ক্রিকেটাররা আস্তে আস্তে মুখ খুলতে আছে এবং ধীরে ধীরে কন্টেন্ট ক্রিয়েটররা আস্তে আস্তে এটার প্রমাণ বাই করতে আছে এবং অনেকের কিন্তু এখন গলা শুকিয়েও গেছে অনেক কর্মকর্তাদের বিসিবির, সেটা আসলে প্রমাণ হতে চলছে আস্তে আস্তে এবং 3 সদস্য কমিটি গঠন করা হয়েছে, আস্তে আস্তে এটার প্রমাণ হবে এবং এটার প্রমাণ যদি হয় তাহলে দৃষ্টান্তমূলক তাদেরকে শাস্তি দিতে হবে। বিসিবির কাছে আমাদের এইটাই দাবি এবং শুধু এটা আমাদের দাবি না, এটা আসলেই বাংলাদেশের দাবি এবং জনগণের দাবি। যার সাথে এই হেনস্থা হয়েছে, যার সাথে এই হ্যারাসমেন্ট হয়েছে, সেটা আমি কিছু রেস্ট্রিকশনের কারণে হয়তো সেই ওয়ার্ডটা ইউজ করতে পারতাছি না। এই জাহানারার সাথে যেই আর কি হেনস্থার শিকার হয়েছে, শুধু জাহানারা না, আরও অনেক ক্রিকেটারদের সাথে এরকম হেনস্থার শিকার হয়েছে এবং সেটা রিয়াসাত আজিমের আমরা ভিডিওগুলো দেখি এবং ধারাবাহিকভাবে আমরা পাইতে আসি। তো এটা আসলে প্রমাণ দিবালোকের মতো, সেটা এখনো অবধি এই বিসিবির কর্মকর্তারা যারা এটা মানে আমলে নিতে আসে না। এই যে বর্তমানে বিসিবি আর কর্মকর্তার যুক্ত হয়েছেন Asfi Akbar. Asfi Akbar কিন্তু পরিচয় তার শিল্পী, তিনি একজন শিল্পী, তিনি গায়ক, তিনি গাইবেন, গান গাইবেন। তিনি বিসিবিতে ইনক্লুড করার পর থেকে তিনি গতকালকে একটা মিটিংয়ে, বিশাল বড় একটা মিটিংয়ে বিসিবি আয়োজন করেছে, সেইখানটায় তিনি সমালোচনা করেছে যে এই সমস্ত ফালতু বিষয়গুলা সলভ করা উচিত, তার কাছে এগুলো হলো ফালতু। তো তিনি যদি এই কথা বলে, মানে তিনি এরকম বলছে যে আমাদের এগুলা কোনো বিষয় নেই না, মানে ওনাদের এগুলা কোনো বিষয় নেয় না, তার মানে এটা কি বিসিবিও বিষয় নিতে আছে না? ভাই আপনাদের কাছে এটাই জবাব চাই। আসলে এই নারীদের এই রক্ষা করবে কি ভাই? আপনি একজন ক্রিকেটার বাদ দেন, বাংলাদেশের নারীরা স্বাধীন মতো হাঁটতে পারবে না? ডেফিনেটলি হাঁটতে পারবে, তারা পর্দার সহিত হাঁটতে পারবে, ডেফিনেটলি, এটা কোনো বাধা নেই অ্যাজ এ মুসলিম হিসেবে। কিন্তু ভাই নারীদের এই অধিকারটা কে দিবেন? সুতরাং আমরা এখনও এটা এখনও আমরা চেষ্টা করতে আছি এবং গণমাধ্যমরা চেষ্টা করাইতে আছেন এবং এটা যদি সুষ্ঠু তদন্ত হয় এবং সুষ্ঠুভাবে বিচার হয়, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। সে হোক না নাজমুল আবেদিন ফাহিম, হোক না সে মঞ্জুরুল ইসলাম মঞ্জু, হোক না সে অন্য কেউ, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেন, আইনে আওতায় তুলে দেন। তো ভাই দেখেন না, এই যে আমরা এখন রীতিমতো পাইতে আছি, নিউজ ফিডে থেকে পাইতে আছি, নাজমুল আবেদিন ফাহিমেরকেও তাকে ইঙ্গিত করেছেন কি চারিত্রিক, কি তার চরিত্র। বাহ, Bangladesh Cricket বোর্ড এখনো চাই যে দেখতে আছেন ভাই। তো এখন আমাদের গার্ডিয়ান যারা, তারা কিন্তু এখন মন মরে গেছে এবং যারা ক্রিকেট সবাই মাত্র শুরু করেছে তাদেরও মন মরে গেছে, কারণ এই যে এই অবস্থা।
এই সমস্ত এগুলা যদি রীতিমতো থাকে কন্টিনিউয়াসলি, তাহলে Bangladesh Cricket ধ্বংসের পথেই ধ্বংস হয়ে যাবে। আমি এখানটা আজকে বললাম ভিডিওতে। আর যদি আপনারা দৃষ্টান্তমূলক শাস্তি দেন তাহলে কিন্তু সেটা আর এত বড় গাড়াবে না। আর আমাদের তামিম ইকবাল এবং মাশরাফি বিন মুর্তজা, মুশফিকুর রহিম তারা রীতিমতো স্ট্যাটাস দিতে আছেন, তাদেরকে ধরে আনেন, দৃষ্টান্তমূলক শাস্তি দেন। তারা কিন্তু বিসিবিতে কোনো রকম তারা স্ট্রং বিলিভ করতে পারতেছে না। এটা শুধুমাত্র বিসিবির ক্ষেত্রে হতেছে না, এটা কিন্তু রাষ্ট্রীয়ভাবে গেছে, রাষ্ট্রীয়ভাবে এরা সলভ করা উচিত। আর আমিও জাহানারকে বলবো, জাহানারা আপু আপনিও এটা আইনের দ্বারস্থ হন, আইনকে জিজ্ঞাসা করেন এবং আপনি মামলা মোকদ্দমা করেন, আপনি আসেন দেশে, যদি আপনার সাথে এরকমটাই হয় ডেফিনেটলি এটার আপনার দৃষ্টান্তমূলক শাস্তি আপনি নিজের চোখে দেখবেন। That's all.